জ্বালা জ্বালা অঙ্গের।
এই জুতির মা, আপনার কারেন্টের বিল আসছে 992 টাকা। গোলামের বেশি করে দে, গোলামের কলজাটা বেড়ে দে, গোলামের গিলাটা বেড়ে দে। সারা মাস কারেন্ট নেওয়ার লাগে কোনো নাম নাই। ও নাই সে 992 টাকা তো আই তো টিয়া তোর ইয়াটা দিয়াম। আপনি বুঝার চেষ্টা করেন, আমরা তো মিথ্যা কথা বলি না। এক এক আপনি বুঝার চেষ্টা করেন। আমার আর বুঝা টুজার দরকার নাই, কারেন্টটা দেওয়ার বেলার নাম নাই। ও নাই সে হ্যাঁ কইতো 992 টাকা। আগে তোর কলজাটা ভার দেখাইয়া লই, এরপরে কারেন্ট বিল দিয়াম। ও গোলামের ঘরে গোলাম রে, এ ফার দেন না, ফার দেন না, ফার দেন না।
দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে। জ্বালা জ্বালা অঙ্গের ডালা গো, ডালা আমার গলার মালা গো, ডালা আমার ওই ভেড়া মারার ডালা।
এ বাইনালো খেতের মধ্যে দি বদলি লয়ে বেলেছি বাইনা। রবি কা গোলামে কা লাজতের মা, তোমার খেত দাম আবার টিয়া কি আর মাগ নাই বেলা দাইয়া দিয়া যাবে না। লুডি লয়ে আইছি বদলিলা রেখা অনেক দানা লয় গোলামের তোরা গাতা না যাবে আমার ভিজাই লেছিস কীর্তি। জুতির মারে দেখে যে হাইস মারে লো, জুতির মা তোমার রূপের বাহারে আমরা তো টাকা নিতে পারতাম না বাইনা। সারা দেশের মানচা জুতির মা রূপ দেখতো খালি, কেউ টিয়া নেয় না বাইনা। এক গোলামেরা বালা করে গাদ্দা সুরামি জরামি সব কানো করিস তো জুতির মার খেতে আইয়া এলা বাইনা। সুরা সুরা বাইনা কাম সুরা আমি আইছি না বাইনা, দে বেনে সিগারেট বিড়ি খাইতাছি না বাইনা। আইয়া দি দে কিলো জুতির মা জান ক্ষেত্রার পাশে আইছে, দৌড়াইয়া কাছিটা লই আইছে বাইনা। জানে সারা বাংলাদেশ যে জুতির মা কেমন করতেছে, আজকে দিলাম হলে মুগুর বাইনা। বাচ্চা গেছে গাইছি বাদে ধুমসে কাম করতেছে বাইনা। করো কিলো মাফ করে দিছি বাইনা। মানে সবাই দোয়া করিস বানা খেতরা জানা বাইত না সুন্দর ভাবে লইতারি। আমার শাশুড়ি দরজা গেলাম একটা ফোড়া ক্ষেত্রে মে দাইয়ে না ধরে না, তোরা গেলাম ভিডিও করে দেখাইতেছে ভরত তো কইবে গেল শাশুড়ি বদনাম কইছস। একা গেলাম ক্ষেত্রে। তোমরা সুন্দর করে কাম করো, সুরামি করে না। তোমরা লাগে গেলাম বালা বালা রান্না করে আইছি, আজকে তোমরা খাওয়াইয়াম নানছে অনেকটা নই, তোমরা আদর কইরাম, তোমরা খাওয়াইয়াম, কত তানি কইরাম। সুন্দর করে গেলাম ক্ষেত্রা নিয়ে মরে গেলাম ছোট ছোট করে বাইন্দা আমার যেন লইতে সুবিধা হয়। তোমরা যা জানো জামাইটা বাইক নাই, তোমরাই তো আমার জামাই। তোমরা যদি আমার কামটা ঠিক মতো না করে দাও আমি কেমনে চলমু? সুন্দর করে গেলাম ক্ষেত্রা দাইও।
এ বাইনালো ক্ষেত্রা দাদাই লাইতাছি না, কি করাম বাইনা, বাচ্চা কাচ্চা একাই কষ্ট করতাছি না। সবাই দয়া করিস তাড়াতাড়ি জানা লাই তারি ক্ষেত্রা দয়ালাও দয়ালাও তাড়াতাড়ি দয়ালাও দয়া মেয়ে আমার বাইক আয়া পড়ো। তোমরা রে খেজমত করাম, তোমরা রে মিডিয়াই দিয়াম, আচার দিয়াম, বড়ি সিপ দিয়াম, এরপরে নানান ধরনের আইটেম করে লাগছি। জুতির মার খাবার আজকে খাইবা সারা বাংলাদেশ ডাক ফিরে যাবো গা। তাড়াতাড়ি কাম ডে কইরা আয়া পর।
আদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে।
এ বাইনালাও গোলামের আরে ফার্ম দিছি বাইনা, ফার্ম না দিলে কাম করতে না তো ঠিক মতো। হুদা লুডি বানাই লাগছি, তেমনি কি আর খাওয়ান দিব বাইনা? কোন রকম লুডিটা বানাইয়া খাওয়াইয়া কোন রকম দিয়া দিয়াম। বালা বালা খাওয়ানোর কথা না গেলে তেনে কাম করে না যাবে না। সুরা সুরা বাইনা, সারা বাংলাদেশ দি সুরামি বেড়াছে গা। জুতির মার লাগে সুরামি করতার বেলা গরুর মাংসের কথা কইয়া বাইনা লুডি বানাই খাওয়াই দিয়াম। কেমন হলো বিষয়টা?
পাবো কি পাবো না জানি না।
হ্যালো, হ্যাঁ মা, কি হইছে? মাইয়ার বাড়ি থেকে আমার দেখতে আইব? বিয়া মোটামুটি ফাইনাল। আম্মা আমি আইতাছি, ফোনটা রাখো আম্মা, আমি আইতাছি, আমি আইতাছি।
ঘুরতে ঘুরতে আইলাম রে কন্যা এই না পথ দিয়া। রূপ।